হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ইউটিউব চ্যানেলে ব্যানার কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটাই দেখব। আমরা খুব সহজে ইউটিউব চ্যানেলে ব্যানার তৈরি করা যায় কিভাবে সেটা আজকে শিখব। ইউটিউব চ্যানেলে লোগো যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ইউটিউব চ্যানেলে ব্যানারও খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যানার তৈরি করতে হলে আমাদের pixellab অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ব্যানারের যে png সেটাও আমি দিয়ে দেবো। ব্যানার কিভাবে সেট করতে হয় ইউটিউবে সেই প্রসেসটাও আমি পুরোপুরি সম্পূর্ণভাবে দেখিয়ে দেব, কিভাবে ব্যানার ইউটিউবে মোবাইল ফোনে সেট করতে হয় সেই প্রসেসটাই ভালোভাবে দেখিয়ে দেব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যানারগুলা আগের থেকেই আমি তৈরি করে রেখেছিলাম, সেগুলো আমি ইউটিউবে ব্যানারটা আপলোড করলাম। প্রথমে আমরা pixellab ওপেন করব, এরপর থ্রি ডট আইকনে ক্লিক করব, ইমেজ সাইজ, এখান থেকে কাস্টমস ইউটিউব চ্যানেল ব্যানার এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এখানে যে টেক্সটটা দেখতে পাচ্ছেন নিউ টেক্সট, এটাকে ডিলিট আইকনে যে কনফার্মেশন ডিলিট ওকে করব। এখান থেকে কালার, এখান থেকে কালার আমরা চয়েস করব। এখানে কালার গ্রেডিয়েন্ট, এখান থেকে লাল কালার, কালো কালার, যেটা আমাদের পছন্দ মতো সেটা আমরা চয়েস করব। ওকেতে ক্লিক করব। এখান থেকে আমরা একটা কালার চয়েস করলাম, আকাশি কালার। এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারি, এখান থেকে ব্যানারের যে পিএনজিটা সেটাকে আমরা সিলেক্ট করলাম। এখানে রিলেটিভ সাইজ ক্লিক করলাম, এটাকে টেনে বড় করে দিলাম হান্ড্রেড পারসেন্ট, একশো পার্সেন্ট, হোয়াইট হাইটও একশো পার্সেন্ট করে টিক চিহ্ন দিয়ে দিলাম। লেয়ার আইকনে ক্লিক করলাম, এটাকে লক করে দিলাম যাতে এটা চারিদিকে সরে না যায়। এরপরে প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারি, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নিয়ে আসলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম, রিলেটিভ সাইজে ক্লিক করলাম, এখান থেকে হোয়াইটটা টেনে হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। লেয়ার আইকনে ক্লিক করলাম, এখান থেকে লক করে দিলাম ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা ধরে নিচে নামিয়ে দিলাম, অটোমেটিকভাবে এই ব্যাকগ্রাউন্ডটা পিএনজির মধ্যে সেট হয়ে গেল।
এরপর আমরা পিস আর্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকে গ্যালারিতে চলে গেলাম। এখান থেকে আমার যে লোগো ছিল ওটাকে আমরা পিএনজি করতেছি। পিএনজি অর্থ হচ্ছে পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকা যাবে না। এখানে রিমুভ বিজি করার পর এখানে সেভ অ্যাজ পিএনজি সেভ করলাম। লেয়ার আইকনে ক্লিক করলাম, প্লাস আইকনে ক্লিক করলাম। এখান থেকে ফ্রম গ্যালারি আমরা যে পিএনজিটা করলাম লোগোটা, ওই লোগোটাকে নিয়ে আসলাম। পিএনজিটা করলাম লোগো, ওই লোগোটা আমরা গ্যালারি থেকে নিয়ে আসলাম। এখানে লোগোটাকে আমরা ছোট করে জায়গা মতো বসিয়ে দেব। লেয়ার আইকনে ক্লিক করলাম, এটাকে লক করে দিলাম যাতে এটা টাচ লেগে আশেপাশে যাতে সরে না যায়। প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারি, এখান থেকে কার্টুনের যে চরিত্রটা কার্টুনের যে চরিত্রটা পিএনজি ওটাকে আমরা নিয়ে আসলাম। এটাকে ছোট করে আমরা স্পেস অনুযায়ী যেখানে ফিট খায় সেখানে আমরা এটাকে বসিয়ে দেব। বসিয়ে দিলাম আমরা। প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি, এখান থেকে আরেকটা কার্টুনের যে পিএনজি ওটাকে আমরা নিয়ে আসলাম। এটাকে আমরা ছোট করে ধরে স্পেস অনুযায়ী বসিয়ে দিব। লেয়ার আইকনে ক্লিক করলাম, এটাকে লক করে দিলাম যাতে এটা টাচ না লেগে আশেপাশে সরে যায়।
প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা আরেকটি কার্টুন পিএনজি নিয়ে নেব। এটাকে ছোট করে অ্যাকুরেট পজিশনে আমরা বসিয়ে দেব। ইউটিউবে ব্যানার খুবই গুরুত্বপূর্ণ। লেয়ার আইকনে ক্লিক করব, এটাকে লক করে দেব। প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি, এখান থেকে পিএনজি একটি কার্টুন পিএনজি চয়েস করব। এখান থেকে ছোট করে ধরে স্পেস অনুযায়ী অ্যাকুরেট পজিশনে বসিয়ে দেব। এখানে একটা পাখি চাইলে আপনারা পাখি পিএনজি এটাকে আপনারা বসাতে পারেন, সেটা অবশ্যই এই ভিডিওতে আমি দেখাইনি। আপনারা আপনাদের যদি পাখি আঁকানো থাকে, পাখি তৈরি করা থাকে, তাহলে পাখিটাকে আপনারা বসিয়ে দিবেন। এরপর লেয়ার আইকনে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করব, লেয়ার আইকনে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করব, টেক্সট আইকনে ক্লিক করব, এখানে নিউ টেক্সট কলম আইকনে ক্লিক করব। এখান থেকে নিউ টেক্সটটি কেটে দিয়ে আমরা চ্যানেলের যে নাম সেই নামটি আমরা লিখব। আমার চ্যানেলের নাম যেহেতু Voottoot Animation, আমি সেই ভুট্টুত লিখে দিলাম। এরপরে লিখব অ্যানিমেশন, Voottoot Animation আমি লিখে দিলাম। এরপরে ভিটা ছোট, তাই আমরা ভিটাকে বড় করব। যেহেতু আমার চ্যানেলের Voottoot Animation ভিটা বড়, এটা বড়। লেখা শেষ, ওকেতে পেস্ট করলাম। এখন এটাকে আমরা কালার করব। কালার আইকনে, সাইজ আইকনে গেলাম। প্রথমে আমরা এটাকে চল্লিশে রাখবো। কালার আইকনে ক্লিক করলাম। এখান থেকে যে কালার আমাদের পছন্দ সেটাকে আমরা সিলেক্ট করব। এখানে কালার আমরা চয়েস করতেছি।
ওকে, নিচে গ্রেডিয়েন্ট কালার, আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করলাম, এখান থেকে গ্রেডিয়েন্ট কালার দেখতেছি, প্লাস আইকনে ক্লিক করলাম, লেয়ারে ক্লিক করে আমরা কালারের ভিতরে ঢুকলাম। এখানে অনেক কালার রয়েছে, যেটা আমাদের ফিট হবে, মনের মতো হবে, সেই কালারটাকে আমরা সিলেক্ট করব, ওকেতে প্রেস করব। ওকে, এটাও আমাদের সম্পূর্ণ হলো না, আমরা আবার কালার চয়েস করতেছি, প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে কালার দেখতে পাচ্ছেন আমি কালার কিভাবে দেখতেছি। ওকেতে ক্লিক করলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। এবি ফন্ট, এখানে অনেক এবি ফন্ট রয়েছে, আপনারা যেটা ভালো লাগে আপনার চ্যানেলের নামে সেগুলো আপনারা চয়েস করে নিতে পারেন। আমি এখানে এবি ফন্টগুলো দেখতেছি কোনটা আমার ভালো লাগে। এখান থেকে আমি যেটা ভালো লাগে, আমি অবশ্য রোবোটো রেগুলার এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি চয়েস করে থাকি। এরপরে আমরা স্টক ইনেবল করে দেব, স্টক অর্থ দাগ ইনেবল করে দেব। এখানে কালার গ্রেডিয়েন্ট, এখানে ব্ল্যাক কালার অবশ্য আছে, আমরা টিক চিহ্ন দিয়ে দেব। এরপর আমরা চলে যাব থ্রি ডি টেক্সট ক্লিক করব, ইনেবল করে দেব, নিচে চলে যাব, সিমুলেট লাইটিং ইনেবল করে করা ছিল, সিমুলেট লাইটিং ইনেবল করা ছিল, এটাকে আমরা বন্ধ করে দেবো। এরপর টিক চিহ্ন দিয়ে দেবো।
অ্যানিমেশনের যে নামটা এটাকে আমরা টেনে একটু বড় করে দেবো, অ্যাকুরেট পজিশনে নিয়ে যাব। লেয়ার আইকনে ক্লিক করব, এটাকে লক করে দেব যাতে এটা টাচ লাগলে সরে না যায়। প্লাস আইকনে ক্লিক করব, হোম গ্যালারি, এখান থেকে আমরা সাবস্ক্রাইবের যে পেনজিটা, লাইকের যে পেনজিটা দেখতে পাচ্ছি, ইউটিউবের যে পেনজিটা সেটাকে আমরা নিয়ে আসবো, টিক চিহ্ন দিয়ে দেবো। এটাকে ছোট করে অ্যাকুরেট পজিশনে বসিয়ে দিব, যেটা ম্যাচ খায় আর কি। অ্যাকুরেট পজিশনে আমরা এটাকে ধরে বসিয়ে দিব। লেয়ার আইকনে ক্লিক করব, এটাকে আমরা লক করে দিব। প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে ফর্ম গ্যালারি, এখান থেকে আমরা লাইক সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবের যে পিএনজি এটাকে আমরা নিয়ে আসলাম। এটাকে আমরা ছোট করে অ্যাকুরেট পজিশনে বসিয়ে দিব যাতে দেখতে এটা মার্জিত হয়। লেয়ার আইকনে ক্লিক করব, এটাকে লক করে দেব। প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে ফর্ম গ্যালারি, লাইক, লাইকের যে পিএনজিটা আমরা দেখতে পাচ্ছি এটাকে নিয়ে আসলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। এটাকে টেনে ছোট করে দিয়ে অ্যাকুরেট পজিশনে বসিয়ে দেব। এটা আমি মোবাইল দিয়ে করছি, স্ক্রিন টাচেও আপনারা করতে পারবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি মাউস লাগিয়ে করতেছি। লেয়ার আইকনে ক্লিক করব, এটাকেও আমরা লক করে দেব। এখানে save as image, save to gallery, এখান থেকে কাস্টমস, কোয়ালিটি কাস্টমস, এখান থেকে আমরা আলট্রা, আলট্রা করে দেব। সেভ টু গ্যালারি, আমরা এটাকে সেভ করে নিব। তারপর আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে চ্যানেলের কলম আইকনে, সেটিংস আইকনে দেখলাম, চ্যানেল সেটিংস আইকন, এখান থেকে ডানে ক্যামেরা আইকন, ক্যামেরা আইকন দেখতে পাচ্ছি, ক্যামেরা আইকনে ক্লিক করব। এখান থেকে চুজ ফ্রম your photo, এখান থেকে আমরা গ্যালারিতে নিয়ে যাবে। যে ব্যানারটা তৈরি করলাম ওটাকে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ডেস্কটপ, অল ডিভাইস, টিভি, এটাকে আমরা সম্পূর্ণ যেটুকু আছে জুম করে ছোট করে দিব।
এরপর আমরা এটাকে সেভ করব। সেভ আইকনে ক্লিক করলাম, একটু টাইম নেবে, তারপর অটোমেটিকভাবে এটা সেট হয়ে যাবে। Channel banner update successfully, channel banner update successfully. আমরা এখন দেখি, হ্যাঁ এটাই আমরা চেয়েছিলাম, আমাদের চ্যানেলের ব্যানার তৈরি। এটাই আমি চেয়েছিলাম, আমাদের চ্যানেল ব্যানার তৈরি। আপনারা এভাবেই চ্যানেলের ব্যানার তৈরি করবেন খুব সহজে।